আমরা প্রতিনিয়ত বিভিন্ন ফাইল ডকুমেন্ট ডিলিট করে থাকি। এখন প্রশ্ন হলো, আমাদের ডিলিট করা ফাইল কিংবা ডকুমেন্টগুলো যায় কোথায়? একটা সত্য ঘটনা বলি। এক ক্যামেরাম্যান, ওনার ক্যামেরাটা চুরি হয়ে যায়। ওনার ক্যামেরাতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ইমেজ ছিল। সো উনি খুবই খোঁজাখুঁজি করার একটা দীর্ঘ সময় পর ওনার ক্যামেরাটা ব্যাক পায়। ব্যাক পাওয়ার পর উনি যেটা দেখলেন যে ওনার ক্যামেরার যে মেমোরি, সেটাতে কোনো ধরনের ইনফরমেশন ছিল না, সবগুলো ছিল ব্ল্যাঙ্ক। মানে যেরকম নতুন ওই মেমোরিতে পুরোটাই খালি দেখাচ্ছিল। সো স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে উনি তো কোনো কিছুই বুঝতে পারেনি। তারপরে ওনার যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান ইমেজগুলো রয়েছিল, সো উনি বিভিন্ন কম্পিউটারে কম্পিউটার অপারেটর, কম্পিউটার ইঞ্জিনিয়ারদের শরণাপন্ন হয় এবং একটা সময় পর উনি একজন ইঞ্জিনিয়ারের সাহায্যে ওনার কয়েকটা ইমেজ রিস্টোর করতে সক্ষম হয় এবং যিনি ওনার ক্যামেরাটা চুরি করেছিল তারও কিছু ইনফরমেশন সেই ইঞ্জিনিয়ার বের করতে পারে। সো এতে আসলে যে জিনিসটা বোঝা যায় আর কি, ক্যামেরাম্যান যে যিনি চুরি করেছিল তার সে নিজে এই ক্যামেরাটা ব্যবহার করছিল এবং উনি বিভিন্ন উনি যে এই ক্যামেরাতে যত ইনফরমেশন ছিল সবগুলো ডিলিট করে দিয়েছিল। সো তারপরেও কীভাবে ইঞ্জিনিয়ারটা বের এই ইনফরমেশনগুলো বের করতে সক্ষম হয়েছে? আসলে যদি ডিলিট করার মানে এমন হতো যে এই ইনফরমেশনগুলো হারিয়ে যাবে, তাহলে কিন্তু কোনোদিনও ইঞ্জিনিয়ারটা সেই ক্যামেরাম্যানের হারিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ ছবিগুলো কিংবা যিনি চুরি করেছিল তার ইনফরমেশন বের করতে সক্ষম হয়নি। আসলে আমরা যখন ডিলিট করি, যেটা হয় আর কি, আমরা ডিলিট করা কোনো একটা ডকুমেন্ট ডিলিট করলে আমাদের ডিভাইস সেটাকে একটা স্পেস হিসাবে নেই আর কি, ব্ল্যাঙ্ক স্পেস হিসাবে নেই এবং আমাদেরকে দেখায় যে সেটাকে খালি স্পেস এবং সেই জায়গাটাকে নতুন একটা ফাইল নেওয়ার জন্য অ্যালোকেট করে। সো যখন অ্যালোকেট করে তারপর যখন আমরা নতুন একটা ডকুমেন্ট আমাদের মেমোরিতে দিই, দেওয়ার পর যেটা হয়, আমাদের মেমোরি সেই জায়গাটাতে ফাইলের সাইজ অনুযায়ী সেট করে দিই। তার মানেটা কি, আমরা যেটা ডিলিট করলাম সেই ডিলিট করা ফাইলের উপরে আরেকটা ফাইল যায় যেটা ওভাররাইট হিসাবে। সো ওভাররাইটটা বোঝার জন্য আরেকটা উদাহরণ দেওয়া যেতে পারে। আমরা কোনো খাতায় প্রথমে পেন্সিল দিয়ে লেখার পর কালো কলম দা লেখলে যেমন পেন্সিলের উপর কালো কলমে ওভাররাইট হলো না, আবার যদি লাল কলম দা লিখি লাল কলমটা কিন্তু ওভাররাইট হলো। সো ঘটনাটা গিয়ে দাঁড়াইলো যে ডিলিট করলে সেটা ওভাররাইট হয়ে যায় এবং কম্পিউটারে সেই ওভাররাইট প্রায় পঁচিশ থেকে চল্লিশ বার হয়ে থাকে। মানে একটা জায়গায় পঁচিশ থেকে চল্লিশ বার মেমোরির জন্য অ্যালোকেট করা থাকে। সো এই জন্যই আপনি দেখবেন আপনি যখন একটা সময় পর, একটা দীর্ঘ সময় পর আপনার মেমো এই স্মার্টফোনটা স্লো কাজ করতেছে, যদি আরেকটু প্র্যাকটিক্যালি দেখতে চান আপনি আপনার মেমোরিটা আপনি আপনার কম্পিউটার স্মার্টফোনটাকে ল্যাপটপ অথবা কম্পিউটারের সাথে কানেক্ট করে দেখতে পারেন যে আপনার মেমোরি সাইজটা ছোটো হয়ে আসছে। যে প্রথম নতুন যখন কিনছিলেন যতটুকু সাইজ, এখন ততটুকু সাইজ না, কিন্তু আপনার মোবাইল আপনাকে বলছে, স্মার্টফোন আপনাকে বলছে যে আমি যা ছিলাম তাই আছি, কিন্তু আসলে কিন্তু তা না। গানাতে গানাতে ওয়েস্টার্ন যে কান্ট্রিগুলো সেগুলো যে ডিজিটাল ওয়েস্ট ডিজিটাল ওয়েস্ট বিশেষত মাদারবোর্ড, কম্পিউটার, ল্যাপটপ, এই ইনফরমেশনগুলো মানবিক ডোনেশন হিসাবে পশ্চিমা দেশগুলো গানাকে দিয়ে থাকে। সো গানার জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন মাফিয়া গ্যাংগুলা সেই মাদারবোর্ড, হার্ড ডিস্ক, কম্পিউটারগুলোকে নিজেরা নিজেরা সংগ্রহ করার পর এর থেকে অনেক সময় বিভিন্ন নিরাপত্তা জনিত চুক্তি, নথি, গুরুত্বপূর্ণ ইনফরমেশন বের করতে সক্ষম হয় এবং অনেক সময় আমাদের মিডিয়ার সামনে এগুলো আসে। সো তারা এটা কিভাবে করতে সক্ষম হয় সেটা এই যে বললাম, আমরা যখন আমরা একটা ইনফরমেশনকে ইনফরমেশনকে ডিলিট করি ডিলিট করি তখন আসলে আমাদের ডিভাইসের মধ্যে থাকে ওভাররাইট হিসাবে। সেই ওভাররাইট হয়তো অনেক বেশি, কিন্তু অনেক সময় দক্ষ যারা তারা কিন্তু সেটা বের করতে সম সক্ষম হয়। ম্যাটারটা এমন না যে পশ্চিমা দেশগুলা তাদের এত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো এইরকমভাবে খামখেয়ালিভাবে ছেড়ে দেবে, কিন্তু সেটা আসলে ডিজিটাল ডিভাইসের মধ্যে সেগুলো থাকে। মানে আপনি যাই ইউজ করেন না কেন, যা সার্চ দেন না কেন, সবগুলোই আপনার ডিজিটাল ডিভাইসে থাকবে, এটাই সত্য। সো আশা করি নতুন কিছু জানলেন। ধন্যবাদ, সাথে থাকবেন।